সাব্রুম বিধানসভা এলাকার বিভিন্ন স্থানে বেশ কিছু উন্নয়নমূলক কাজ শুরু হচ্ছে শীঘ্রই। বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থে সে নির্মাণ কাজ হবে। আজ পোয়াংবাড়ি সহ শ্রীনগর এলাকার বেশ কিছু স্থান পরিদর্শনে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা জীতেন্দ্র চৌধুরী। পোয়াংবাড়িতে গড়ে উঠছে বেশ কিছু বেকার স্টল, শীঘ্রই শুরু হচ্ছে কাজ। বাস্তুকারকে সঙ্গে নিয়ে জমি পরিদর্শনে আসেন জীতেন্দ্র চৌধুরী।
এই পোয়াংবাড়ি ব্লকের অধীনে এখানে একটা পোয়াংবাড়ি বলে জায়গাটা, এখানে বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প প্রত্যেক বিধায়কদের প্রত্যেক বছর একটা ফান্ড পেয়ে থাকে। এতে কিছু বেকার স্টল হবে, তার সাইট দেখার জন্য এসেছি। তো এখানে ইতিমধ্যে টেন্ডার ইত্যাদি হয়েছে, আগামী কিছুদিনের মধ্যে কাজ শুরু হবে, এই জন্য সাইটটা দেখতে আসলাম। তো এরকমই আরও কয়েকটা জায়গা দেখেছি, যেমন শ্রীনগর, সেখানকার যে কমিউনিটি হসপিটাল, এখানে একটা শেল্টার হবে। আর ওখানে এই মণিকুমার পাড়া না দেখলাম, মণিকুমার পাড়াতেও এরকম হবে। কিন্তু সাইটগুলো দেখে এসেছি। তাছাড়া এলাকাতে ফ্লাডের পর মানুষের সমস্যা হয়েছে, সবাই ঠিক সেরকমভাবে এই ইয়ে পেয়েছে কিনা, কম্পেনসেট পেয়েছে কিনা, এগুলো দেখতে আসলাম। এই হলো আজকের সফরের মূল উদ্দেশ্য।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।